এখন এনো আমি তো পেঁয়াজটি ই করে নিতেছি হিদুল ভর্তার জন্য। আর অনেকে হয়তো কবেন যে আইসো খাদ্য আমার কাছে বাংলাদেশে থেকে ভাত পাওয়া নাই। হ্যাঁ, বাংলাদেশে থেকে ভাত পাই নাই, এখন ভাত লও। আসলে ভাত লই না, কর্ম করে খাইলে টাকা ইনকাম করলে দুইটা ভালো মন্দ কিছু খাইতে মন চায়। টাকা না থাকলে ওটা অন্য হিসাবে, টাকা নাই কেমনে খামো কেমনে খাই, খাওয়ার জিনিস পাই না, ঠিক আছে, ওটা অন্য হিসাব। তো 2 টাকা যখন আছে, যখন 2 টাকা ইনকাম করি তাহলে দুইটা ভালো মন্দ কিছু খাইতেও মন চায়। তো এটা একটু সমস্যা। দেখেন এই যে বাংলাদেশের কোনো রান্না করে খাইতে দিব না, আর ওরা হইলো যে ওরা চায়, ওরা যা ছাই মাটি খাবো তাই খাইতে হইব। তো আমার এক ভাই গতকালকের আমার এক ভিডিওতে একটা গানের ভিডিও ছাড়ছিলাম আমি, যে তোমার জন্য এই প্রবাসে আর কাঁদবো না বা কি একটা রিলস ভিডিও ছাড়ছিলাম ফেসবুকে। তো ওখানে আমার এক ভাই, আসলে এদেরকে আসলে ভাইটাইকে সম্মান করি, কিন্তু এরা আসলে এত ধরনের বাজে কমেন্ট করে যা বলার বাইরে। তো ওখানে এক সাধু লোক, মানে সম্মানিত ভদ্রলোক কমেন্ট করছে, তামাক পাতা খাইতে খাইতে জীবনটারে শেষ করে ফেলাইছে। ভাই তামাক পাতা কয় কারে, আমি এগুলো চিনি না। আমি পল্লি গ্রামের মেয়ে, সাধারণ মেয়ে বা সাধারণ বাপের সাধারণ মেয়ে। আমাদের গোষ্ঠীতে অন্যরা কেউ নেশাপানি করে এটা হলো তাদের ব্যাপার, কিন্তু আমার বাবা বা আমি কোনো নেশা জগতে নাই ভাই। তামাক পাতা কারে কয়, পান বিড়ি সিগারেট কারে কয় না বুঝি না ভাই। দেখছেন না আমার দাঁত চকচকা, যদিও দাঁতগুলো বেঁকা তারপরেও চকচকা। তো তামাক পাতা খাই নাই ভাই। এই যে দেখেন এসি চলতেছে, এই যে এসি দেখছেন এসি চলতেছে, তারপরে পাকের ঘরে যে গরম। তো আমি একটু আগে মুখটা ধুয়ে নিচ্ছি, আমি ভিডিওতে আসমো দেখে বাস মুখটা পানিতে ধুয়ে নিচ্ছি, গামটা একটু কমছে। তো তামাক পাতা কয় কারে ভাই বুঝি না। তো চেহারাটা দেখাইলাম যে কেমন চেহারা শুকাইছে। গত সপ্তাহ ধরে মনে করেন প্রেশার অনেকটাই হাই, এক কথায় ধরেন মাথা ঘুরে আমি পড়েই গেছি বমি করতে করতে। তো আরেক কথা হয়েছে, আসলে এগুলো পাবলিশ করলে আপনারা বলেন সৌদিদের বাচ্চা আমাদের পেটে, ওকে আপনারা মিষ্টি নিয়ে এডি থাকেন, সমস্যা নাই। আর আরেক কথা হলো যে এই যে গরম, এখন এই যে সৌদি আরবে মনে করেন যে 45, 46, 47 ডিগ্রি তাপমাত্রার মধ্যে, আবার ধরেন যে হজের মাসের 9টা রোজা আছে, হজের মাসে রোজা চলতেছে, ইনশাল্লাহ আমি রোজাগুলো রাখতেছি। তো যাই আজকে রোজাটা আমি ভাঙ্গিয়ে হেলাইছি, কারণ আজকের আমার শরীরটা আসলে অনেকটাই খারাপ, অনেকটাই ক্লান্ত লাগতেছে, তো এই জন্য আমি রোজাটা ভাঙ্গিয়ে ফেলাইছি। বাড়িতে সকালে ফোন করছি, মা কাকি ওরা বকাবকি করতেছে যে এটা কি মাসের রোজা নাকি, যে এত অসুস্থ শরীর নিয়েও রোজা রাখা লাগবে, তারপরে প্রেশার কমে গেছে, তারপরে বা বাইরে গেছে, তারপরে ডায়াবেটিস বাইরে যায় বা কমে যায়, তো এটা মাসের রোজা না, তোমার রোজা রাখা লাগবে কে। বাড়ি থেকে মা কাকি ওরা অনেক চিল্লাচিল্লি করলো, আজকে সকালে কথা বললাম।
তো যাই হোক, বাড়িতে বললাম যে আমি চলে যাবো ঈদের পরে, এত অসুস্থ শরীর নিয়ে কাজ করা যায় না, বুঝছেন। আর এই যে গরম দেখেন, অনেক গরম, সৌদিরা মাথার কাপড় ফালাইতে দেয় না, মাথার একটা চুল বাইর হতে দেয় না। এই পাকের ঘরে গরমের মধ্যে মনে করেন যে ওই আপনার হিজাব করে ওড়না পরে থাকার লাগে। আগে তো আমার ওই যে এমব্রয়ডারি কাপড়ের হিজাব দিত, ওগুলো পরে আমি থাকতে পারতাম না, তাই আমার সিঁড়ি না পারে দিয়ে যে ওড়না গুনা নিয়ে এসেছি। বা আমি ওর আগে দুটা নিয়েছিলাম, দুটার থেকে নষ্ট হয়ে গেছে, ছিঁড়া গেছে। তো এই জন্য মনে করেন এই তো আজকে আমি আমার নিজের জন্য কিছু কিছু রান্না করতেছি, ঠিক আছে। তো সিন্না পাড়তে ওড়না গুনা নিয়ে এসেছি। তো এই ওড়না নিয়ে তো মহিলারা অনেক কথা বলছে। তো যেটা বলতে নিয়েছিলাম যে ভাই আমরা আসলেই সুতরাং একটা কথাই আছে যে সাধারণ মেয়ে বা বাসা বাড়িতে কাজ করে খাই, খাদ্দামার কাজ করে খাই, এটা সত্য, ঠিক আছে। কিন্তু নেশা করি এর প্রমাণ কোথাও নাই, কেউ দিতে পারবে না যে আমি নেশা করি, ঠিক আছে। তো আমি এক সময় কোনো ঠান্ডা জাতীয় কোনো খাবারও খাই না সৌদির ঘরে, অনেক সময় খাইও না, ঠিক আছে। তো আমি আমার এই যে বাংলাদেশের একটু কিছু রান্না করি, দুটা সাদা ভাত রান্না করে খাই। তো আপনি একটা জিনিস চিন্তা করে কথা বলেন যে আমরা এই ঘরের ভিতরে থাকি, তারপরে এসির ভিতরে গরম, তো 40-45 ডিগ্রির তাপমাত্রা। আবার এই যে কয়টা রোজা রাখলাম, আজকে 6টা রোজা যাইতেছে, কিন্তু আমি 5টা রাখছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ, এজন্য আমি আজকে রোজাটা ভাঙ্গেও ফেলাইছি। তো রোজা রাখতেছি হজার মাসের, আবার ধরেন যে আপনার এই কি করে কয়, খাওয়ার একদিকে কষ্ট একদিকে কাজ। আর এত বড় বাড়িটা মনে করেন একা কাজ সামলান লাগে, সৌদির পোলা মাইয়া মানে যারা আসবো সবার একা রান্দা বাড়া ধোয়া মোছা বাড়ি ধোয়া ঝাড়ু দেওয়া সব কিছু, 3-3টা বাথরুম ধোয়া একা করি। তো একা এত কাজ করি, তা কাজের কোনো সমস্যা নাই। যদি মানুষের একটু ভালো ব্যবহার পাই মনটা অনেক আনন্দ লাগে, যদি সৌদিদের ভালো একটু ব্যবহার পাই তাও মনটা খুশি লাগে। যদি বাংলাদেশের কেউ ভালো একটা কমেন্ট করে ওইটা দেখলে মনটা আরো বেশি খুশি লাগে, না আমার একটা ভাই বা আমার একটা দেশীয় লোক সুন্দর একটা কমেন্ট করছে। তা আপনারা সুন্দর কমেন্ট করবেন না, নারীকে খারাপ বলার অধিকার কোনো পুরুষের নাই। নারী কখনো খারাপ হয় না, নারী খারাপ হলে পুরুষের স্পর্শে খারাপ হয়, নারী যদি খারাপ হয় পুরুষের আসক্তে খারাপ হয়, ঠিক আছে। আমি বরাবর সবসময় বলবো যে খারাপ হলে পুরুষটাই আছে, নারী কখনো খারাপ না। আর নারীকে কখনো খারাপ বলবেন না, নারীকে খারাপ বলার অধিকার কারো নাই, ঠিক আছে। তো আর এই যে আপনি বলছেন তামাক খাই, এগুলো আমি খাই না, এগুলো আমি করি না। আমি অসুস্থ মানুষ, অসুস্থ, আমার ডায়াবেটিস, প্রেশার, তারপরে এগুলো ওঠা নামা করলে মাথার সমস্যা হয়ে যায়। তারপরে আবার এদিকে তো কাজের চাপ আছে, আর অঘুম, সকাল 10টা থেকে নেয়া রাত্রে 2টা পর্যন্ত আপনি ডিউটি খাটাখাটি করেন, দেখেন আপনার শরীরটা কেমন হয়। তারপরে বলবেন আপনার কি এখানে অবসর সময় নেই? হ্যাঁ, অবসর সময় আছে, নামাজের টাইমটুকু, যে টাইমটুকু নামাজ পড়ি ওই নামাজের টাইমটুকু একটু অবসর সময় পাই, তাছাড়া আর কোনো অবসর সময় নাই। হ্যাঁ, তো যারা যে অনেক আপুরাই কিন্তু কাজ করেন, ইদানিং অনেক আপুরাই কিন্তু সোশ্যাল মিডিয়ায়, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় আমরা ভিডিও করে দেখাইতেছি। তারপর এটাও বলছি যে সব জায়গায় কিন্তু সব ভিডিও অ্যালাউ করা যায় না, ক্যামেরা অ্যালাউ করা যায় না, সব জায়গায় সব ভিডিও করাও যায় না। তা আপনারা বুঝা নিয়েন যে একটা মানুষ নেশাখোর না তামাকখোর না তামাক খায় না তাই সে অসুস্থ, শারীরিক অসুস্থ। আল্লাহ যেহেতু শরীর দিছে, জন্ম মৃত্যু দিছে, তাহলে ও বুক সুখ সব কিছু মিলাই চলতেছি আমরা। তো আশা করছি ভাই বুঝতে পারছেন। আপনারা যেমন কমেন্ট করেন তাদেরকে আমি কি করতাম, ওই যে মেজর সিনহারে খুন করার পরে ওসি প্রদীপকে তার মা ধন্যবাদ জানাইলো, না আপনাকে ধন্যবাদ দিতেও আমার মনে করেন ঘৃণা লাগে। তা আপনারা দেশের লোক আমাদেরকে ভালো একটু পরামর্শ দিবেন যে বোন তোমরা সাবধানে থাইকো, সতর্কভাবে থাইকো, সুন্দর মতন কাজকর্ম করো, টাকা পয়সা কামাই করে দেশে যাও, ভালো মতন চলো। না তা না করে আপনারা কি করেন, খোঁচা মারেন। কেন খোঁচা মারেন? খোঁচা মারার জন্য কামলা রাখছি কারো এই ইউটিউবে এরা ভিডিওতে খোঁচা মারেন কে? ভিডিও ভালো না গেলে ভিডিও ধাক্কা দিয়ে চলে যান। মেলা ইউটিউবার আছে, তাদের ভিডিও দেখেন। খাদ্দামাদের ভিডিও যদি ভালো না লাগে, খাদ্দামারা যদি খারাপ, খাদ্দামারা নিকৃষ্ট জঘন্য, তাহলে খাদ্দামাকে ভিডিও দেখেন না। আর যদি দেখেন ভালো দুইটা কমেন্ট করেন। আপনার কারণে কারো চোখের পানি ঝরলে হের হিসাব মনে করেন আল্লাহর কাছে অবশ্যই লেখা হয়ে যাবে, ঠিক আছে? আমরা যারা খাদ্দামার কাজ করে খাই তারা অবশ্যই বলি যে আমরা খাদ্দামার কাজ করে খাই, এই তো চলে যাবো, কারে খাদ্দামা বলবেন তখন, কি আর কারে খাদ্দামা বলবেন? আর বাংলাদেশে আমার টাকা না থাকলে আপনি দায়িত্ব নেবেন না, কিন্তু কখনোই নেবেন না। আমি দেখবো কি আমার দায়িত্ব নেই। আমি বাংলাদেশে যাওয়ার পরে আমার যদি গেলে আর্থিক সমস্যায় পড়ে যায়, আমি দেখবো আমার দায়িত্ব কে নেই, এটাও আমি দেখবো। যেহেতু ইউটিউব সোশ্যাল মিডিয়ায় আইছি, প্ল্যাটফর্মে আইছি, এখানে আমি অবশ্যই তো ভিডিও ছাড়বো, কারো কথায় তো ভিডিও ছাড়া বন্ধ করবো না। যাই হোক, মরলে পরে এটা আল্লাহ কী করবো এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ সবারটাই ভালো জানে, শুধু আমারটা না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অনেক বকবক করছি।